আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? একুশ ডিসেম্বর রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটিহাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমি দেখাচ্ছিলাম মহিষের গাই বকনা হাটা থেকে ফারুক ভাইয়ের ডোগায় এখন বর্তমানে অবস্থান করছি। ফারুক ভাইয়ের কালেকশনগুলো আমি আপনাদের দেখাবো এবং আজকে দাম দর জানার চেষ্টা করব। তো আমি আপনার কালেকশনগুলো প্রথমে একটু হালকা করে দেখাই দিই। এই যে এখানে গাইগুলো প্রেগনেন্ট গাই আছে, ওই পাশে দুধেরও গায়ে আছে, বাচ্চা সহ দুধের গায়ে আছে। তাছাড়াও এদিকে কিছু বকনা, সুন্দর সুন্দর বকনা কিন্তু আছে কালেকশন করেছে আমাদের ফারুক ভাই। ফারুক ভাই এগুলো ছাড়াও কিন্তু আরো আজকে কিছু নতুন জিনিস কালেকশন করেছে, সেটা হচ্ছে যে কষাই মহিষ নিয়ে এসছে, মানে মাংসের মহিষ নিয়ে এসছে কিছু। এই যে এগুলো কিছু মাংসের মহিষ নিয়ে এসছে। তো আচ্ছা, আমরা ফারুক ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো, ফারুক ভাইয়ের কালেকশনগুলো নিয়ে একটু জানবো। এই যে আমাদের ফারুক ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা,
দিনকাল কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ।
আপনাদের শীতের প্রভাব কেমন?
শীত খুব তো
শীত খুব। আর উত্তরবঙ্গে শোনা যায় যে খুব পিঠা উৎসব খুব হয়, এখন যে ধান উঠেছে আপনাদের দিকে পিঠা পুলি কিরকম চলছে?
হয়, মোটামুটি ভালোই খাই মানুষ, খাই যার জন্য আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, মানে যারা দূর প্রবাসে থাকে তারা কিন্তু এটা স্বাদ পায় না ভাই, ঠিক আছে? তো আপনার পক্ষ থেকে সবার দাওয়াত নাকি ভাই?
আলহামদুলিল্লাহ। আমি সবকে বললেই তো আসবে না, যিনারা আসবে ওনাদের আমাদের পক্ষে দাওয়াত থাকে।
দাওয়াত,
এখন যে আসবে না তাকে তো আর বলে লাভ নেই, কিন্তু আসলে আল্লাহ রহমতে সবাই দাওয়াত থাকে।
হ্যাঁ হ্যাঁ, দাওয়াত থাকলো। ভাইয়ের কিন্তু একটা আলাদা গেস্ট রুম আছে ওনার খামারে।
বলছেন আমার বাসাতে আলাদা রুম আছে,
না এমনি বলছি, যদি কেউ আসে কোনো পার্টিরা, তার জন্য তো থাকেই, আপনার অফিসেও আছে, বাসা তো ভাই বিশাল বড় বাসা, আমি গেছিলাম ভাইয়ের বাসায়।
খামারে আছে, আমার অফিসে আছে।
যাই সব মিলিয়ে ভালো তো।
জি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন?
ব্যবসা খুব ঢিল, বেচা কেনা খুবই ঢিল,
ঢিল কি কালেকশন কম না পার্টি নাই?
কালেকশনও কম, পার্টিও কম।
কালেকশন না থাকলে পার্টিরা আসে না,
কালেকশন তো হাটে তো আছে, আমার কম হলে কি আর হাটে তো আছে, পার্টি বেচা কেনাই কম।
বেচা কেনা কম। দাম কি কেমন যাচ্ছে এখন?
দাম আছে মোটামুটি।
কম না বেশি?
আমরা বলবো কম, কে আরে তারা তো বলবো বেশি।
হ্যাঁ, তারপরে আপনি গত হাটে যেমন কয়েক মাস আগে যেরকম চলছিল।
ঠিক আছে, আমরা বলবো, আমার কথা হচ্ছে যে কম হোক, কম হলে যে আসেন আমরা কমে কিনবো, কিন্তু বেচা কেনাটা ভালো হলেই ভালো।
হ্যাঁ জি, রাইট,
কম হোক, কমে লে যায় আসে না, কম কিনবো কম বেচবো, কিন্তু যখন আপনি নিয়ে এসে ঘুরিয়ে নিয়ে যাবো তখন খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা হোক, খারাপ লাগে। আজকে কয়টা আনছিলেন?
আজকে তিরিশ বত্রিশটা ছিল।
তিরিশ বত্রিশটা। আচ্ছা, তার মধ্যে কিছু বেচছে মনে হয়। আমরা একটু দেখান, দুধের মহিষ কোনগুলো আছে আপনার আজকে?
এখান থেকে পাঁচ ছটা আছে,
পাঁচ ছটা। এগুলো কেমন দুধের মহিষ আপনার কাছে?
এটা চার কেজি, এটা পাঁচ কেজি, এটাও পাঁচ কেজি, এটা পাঁচ ছ কেজি, দুটো সাত আট কেজি।
সাত আট কেজি। আচ্ছা, এই এই যে এই মহিষটা, এটা গায়ে তিল নাকি এগুলো?
আমি বলতে পারবো না, ওর জন্মের ওরকম কি কি এরকম আমি বলতে পারবো না, আমার কিনা জিনিস আমি এইটুকু নাই জানি।
হ্যাঁ আচ্ছা, এই বাচ্চা আছে না?
হ্যাঁ বাচ্চা আছে,
এটা কত চাচ্ছেন?
ধরেন দুই চল্লিশ মতো।
দুই চল্লিশ। মাংসের হিসাব করলে এটা কেমন হবে?
মাংস ধরেন সাত মণ আছে, মাংসের হিসাবে দুশোর ওপর আছে, বাচ্চাটা আছে, দুধ আছে,
বাচ্চাটা আছে, হ্যাঁ দুধ আছে, তাহলে দাম তো কমই নাকি বলা যায়। বয়স বেশি কি আর?
ছ দাঁত।
ছ দাঁত, দা বয়সও তো একবার কম বয়স মহিষের, কিন্তু ছ দাঁত মানে আসলে কম বয়স। হ্যাঁ, দু দাঁত চার দাঁতে যায় অনেক মহিষ বিয়ান হয়। আর এটা ভাই গায়ে এর বাচ্চা আছে এরও?
এটা আড়াইশো চাচ্ছি, এটার বাচ্চা খুব ভালো বাচ্চা আছে,
এটা আড়াইশো চাচ্ছেন, বেচা কেনা কম বেশি হবে নাকি? আচ্ছা, আপনাদের দামের ডিফারেন্সটা কেমন রাখছেন আজকে? একটু আইডিয়া দিন, মানে আইডিয়ার জন্য বললাম আর কি ভাই।
কম হলো বেচে দেবো, চাচ্ছি কম বেশি বেচবো, যদি গ্রাহক পাই বেচবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। আর যে এ পাশে সেরা গায়ে আছে দেখছি, সেরা সেরা গাইগুলো, এই এই গাড়িটা কেমন দাম আসছে ভাই?
এটা ধরো আড়াইশো।
হ্যাঁ, এর বাচ্চা কি কিছুদিন আগে হলো নাকি?
বাচ্চা বেটা বাচ্চা ভালো বাচ্চা। হ্যাঁ না না, ওইগুলা বাচ্চা ওই মুসে গাড়ি টাড়িতে তুলতে নৌকায় তুলতে ওই গুতা মোতা আমার ওষুধ
কিছুদিন আগে হয়েছে নাকি না? আহ এই জন্য। আচ্ছা, এটা আড়াইশো। আর এই যে এই পাশের এটা দেখছি, তারপর একটা মোররা আছে ভাই।
ওটা অরিজিনাল মোটা, এটা
হ্যাঁ ওটা মোররা, যে এটা মোররা আছে একটা, মোররাটা দুধে বল ফারুক ভাই বললো ছয় থেকে সাত থেকে আট কেজি দুধ নাকি দিচ্ছে। আচ্ছা, বাচ্চা বানা, এটা বাচ্চা কি বাচ্চা আছে? বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
আচ্ছা বলতে পারলাম না আপনার, এখন বেটা আছে বেটি
ও বেটি বাচ্চা না? আচ্ছা, দুটারই বকনা বাচ্চা আছে ভিউয়ার্স। হ্যাঁ আচ্ছা ফারুক ভাই, ওই দুধের মহিষটা কত রাখবেন?
দুই আশি হলে দিব, চাষি তিনশো।
তিনশো যাচ্ছেন, দুই আশি হলে দিবেন। আচ্ছা ঠিক আছে, আপনার বকনাও আছে, তার আগে আপনার ফোন নাম্বার অনেকে চাচ্ছে, একটু নাম্বারটা দেন।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ।
Zero one seven eight zero বারো ডাবল জিরো উনপঞ্চাশ। দশ। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, আপনি ব্যবসা করেন, ভাই এদিকে ডিলিংস করছে, আমরা আপনাদেরকে বকনাগুলো দেখাই, বকনাগুলো দেখাই। এই যে বকনা, ওনার ভাতিজারা আছে, যে সাইফুল ভাই, তাছাড়া ওই যে বাবু ভাই। সাইফুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
খুব শীত লাগছে নাকি?
জি খুব ঠান্ডা।
আচ্ছা দেখ মাশাআল্লাহ।
না বত ভাইরাল করতে হবে।
এই যে এই বকনাগুলোর দাম কেমন কি চাচ্ছেন?
এগুলো এগুলো ধরেন বিশ হাজার করে পার পিস, এক লাখ বিশ।
হ্যাঁ এগুলো, হ্যাঁ এক লাখ বিশ করে পার পিস। আর পাশেরটা?
কোনটা এটা?
হ্যাঁ
এটা ধরেন পনেরো।
পনেরো। আচ্ছা আপনি একটু বলেন তো এগুলো সময় লাগছে কেমন এখন হিট আসতে? না হিট
এলে সময় ধরলেন এই যে সামনে আষাঢ় মাসে হিট আসবে, সামনে ধরলেন না দুখান মাস তিনখান মাস বাদ।
দু তিন মাস পরে এগুলো হিটে আসবে। দেখ মাশাআল্লাহ, এগুলো হিটে আসা যদি প্রেগনেন্ট হয় তাহলে এগুলোর দাম কেমন হতে পারে একটার?
এইসব মহিষে যদি প্রেগনেন্ট হয়ে নামান দিয়ে দেয়, এসব মহিষের ধরলেন দুইয়ের ওপরে দাম, দুই বাদ দুই দশ দুই বিশ।
এরকম দাম আসবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
জি
আর এই পাশে একটা রিজেক্ট গায়ে দেখছি নাকি, না কি এটা রিজেক্ট গায়ে?
জি, ভাঙড়ি গায়ে,
এটা হাংরি গায়ে কত নেবেন? ভাঙরি গায়ে
ভাঙড়ি গায়ে ধরেন পঁচিশ।
একশো পঁচিশ। তবে সুযোগ আছে কমানোর। একশোর নিচে আসে না বা একশোতে আসে না?
জি না জি না,
একশো দশে হলে আসবে নাকি?
ও অতে হবে না, ধরেন বিশ।
বিশ, পাঁচ হাজার টাকা কমাবেন খালি?
জি, আমরা তো ওরকমই ভাবে দাম চাই, পাঁচ হাজার টাকা হয়তো বেশি।
পাঁচ হাজার টাকায় বেশি আসলে। ওনারা আসলে অ্যাকচুয়ালি দাম কম চায় বিক্রি করে, এটা আপনারা জানেন।
জি,
এই পাশে কিছু দেখছি ভাই,
এইসব এইসব জাতের এলে মুর্রা বাচ্চা, এইসব জাতের বাচ্চা এগুলো।
জাতের মুররা বাচ্চা
এই বাচ্চাটা ধরেন দশ হলে দেওয়া যাবে।
একশো দশ।
জি, এলে জাতের জিনিস তো।
ঠান্ডা ঠান্ডাতে লোম সব খারাপ করে দিয়েছে না?
জি জি
মহিষকে কি আপনারা ঝুল পরান বাসায়, গায়ে ঝুল দিয়ে দেন?
জি না, ঝোল টোল লাগে না।
মহিষে লাগে না না?
জি,
এই যে দেখেন ভিউয়ার্স, এক লাখ দশ বলছে। আর এই এই যে কমা বাচ্চা দুটা
এলে ধরেন আশি হাজার করে কিন।
আশি আশি দেখা যাচ্ছে একটা কিছু কম বেশি হবে। আচ্ছা
এটা বেশি হবে, ওটা তো একটু কম হবে।
হক ভাই, একটা আপনার সাথে কথা ছিল, সেটা আপনি কিছু সার নিয়ে এসেছেন, ওই সারগুলো কত হাজার টাকা মনে বেচা কেনা করবেন এরকম চিন্তা ভাবনা আছে?
ধরেন আঠাশ তিরিশ,
আঠাশ তিরিশ। এক একটা দাম বলেন দেখে আমি ওই পাশের কোন জোড়াটা কেমন বিক্রি হবে?
সাড়ে চারশো আছে, ধরেন তিরিশ হলে বেচবেন।
তিরিশ হলে দিবেন। ঠিক আছে, আপনি কাজ করেন তাহলে আমি দেখাই নিয়ে এসে ভিউয়ার্সদেরকে। আট মন করে ওজন আছে নাকি? আচ্ছা ঠিক আছে, চলেন তো একটু দেখাই নিয়ে এসে ভিউয়ার্সদেরকে। আচ্ছা মাংসের মহিষ ভাই নিয়ে আসছে, এই যে একটা মাংসের মহিষ, এই যে
গত হাটে ভিডিও দেখছি, আগের হাটে ভিডিও দেখছি, এমন কোনো হাট ভিডিও দেখি না। আচ্ছা, এত দূর থেকে আসে লাভটা কি কোন?
এই যে মহিষের
একটা খালিসা গাই নাই, এটা কোনো হইলো কিছু একটা?
যোগাযোগ করে আসতে হয় গায়ে নিলে, বুঝছেন?
ভাই আপনি তো আপনার ভিডিও আমি আপনার ভিডিও আমি কন্টিনিউ দেখি ভাই, দেখি আপনার আসে তো কোনো কই মাল কই, আমরা যে খালিসা গাই দেখানোর জন্য আসছি, কই খালিসা গাই তো একটাও নাই।
বলেন। আচ্ছা আমি ভিডিও করি, হ্যাঁ সেই ব্যক্তি। আচ্ছা thank you ভাই। আচ্ছা কি মাল নেবেন আপনি? খালিসা গায়ে বলতে
খালিসা গাই বলতে যেটা গাব ছাড়া গাই, যে কনসি, ওগুলো ওগুলো ভালো জাতের গাই তো একটাও নাই।
রিজেক্ট, রিজেক্ট গায়ে নিয়ে মাংস ধরানোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা রিজেক্ট গায়ে আজকে কালেকশন কমই আছে দেখছি, কিন্তু আপনার একটু ফোন দিয়ে আসলে ভালো হয় আমি মনে করি। আমি বলি কিন্তু সবাইকে, যদি আপনারা আসেন তো একটু ফোন দিয়ে আসেন।
এটা তো সমস্যা না ভাই। এখন
এই সিটি হাটে আসলে আপনি সার মহিষ অ্যাভেলেবেল পাবেন, সার বলদ এগুলো অ্যাভেলেবেল পাবেন, কিন্তু ওই যে গায়ে মহিষটা এগুলো আসলে সবাই তোলে না তো।
সার মাস সার মাস অ্যাভেলেবেল, সার মাস অ্যাভেলেবেল, এটা ঠিক আছে,
তারপরে রিজেক্ট গায়ে নিতে আসছেন, এখন খোঁজ নিয়ে আসলে ভালো হতো ফোন করে।
সমস্যা। আমরা আসছি ভাই, আমরা আমরা নয় জন আসছি আমরা ঠাকুরগাঁ থেকে।
কোথা থেকে আসছেন? কাউকে কল দিয়ে আসছিলেন?
কাউকে কল দিয়ে আসিনি, ঠিক আছে, কাউকে কল দিয়ে আসি। আপনার ভিডিও গত সপ্তাহে ভিডিও দেখছি, গত সপ্তাহে ভিডিও দেখছি, দেখে তো আসলাম, কই আসে লাভ হইলো না আমার।
হ্যাঁ, দুঃখিত ভাই, আসলে রিজেক্ট গায়ে হয়তো আজকে কম আছে, তো ফোন দিয়ে আসেন এরপর আসলে কখনো। এই যে আমরা একটু এই মহিষগুলো দেখছি, মাংসের মহিষ, এগুলো আঠাশ হাজার টাকা মনে ফারুক ভাই বললো। যেমন এই যে এই মহিষটা ওজন বলতেছে আট মণ, মানে অনেক দুই লাখ দশ পাঁচ হাজারের ভিতরে এই সকল মহিষগুলো ওনারা সেল করে থাকছে। এই যে দেখেন মহিষ নিয়ে এসছে, মাংসের মহিষ দুই চার ছয়, ছয়টা মহিষ নিয়ে এসছে।
টানছিল দুইটা বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি হয়েছে না? দুইটা বিক্রি করছেন না?
হ্যাঁ
দুইটা কেমন দাম বিক্রি হচ্ছে সবাই একটু বলা যাবে?
ওই দুটা ওই পাঁচশো।
পাঁচশো, মানে এর থেকে আরো ভালো ছিল নাকি?
হ্যাঁ ভালো হলে খারাপ না, ওই সাইডে ভালো।
ও পাশে বান্ধা আছে? ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি, ওই পাশে বান্ধা আছে বলছে ভিউয়ার্স। এই যে আচ্ছা, এই জোড়া পাঁচশো বিক্রি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই মহিষ তো সাড়ে আট পনেরো উপরে হবে নাকি? পাঁচশো যত বিক্রি হয়েছে, মানে বডি বড়, নিচে জায়গায় বাঁধা আছে। এই যাক মাশাল্লাহ। আচ্ছা, এর সাথে আমি আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই গাই বকনা। আর যেহেতু আমাদের আজকে পর্বটা মূলত করছি গাই বকনার, সে তো ওগুলো মহিষ দেখিয়ে লাভ নাই। যে এখানে কিছু আছে, এ পাশে কিছু আছে, এগুলো বাচ্চা আছে কিন্তু। হ্যাঁ, এই যে এটা একটা, এটা একটা। আমরা যে এখানে ফাইক ভাই, ফাইক ভাই আজকে কালেকশন কম করেছে। ফাইক ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আমার ঢোকা বাচ্চা আছে দাবা। আছি আলহামদুলিল্লাহ। কেমন
কালেকশন কি ব্যাপার কম কেন?
আচ্ছা তোমরা এইটি করি তো এবারে তুমি যে নাম্বার নিয়ে
কালেকশন কয়েকটা নিয়ে এসে বেচা হয়ে গেছে ভাই।
বেচে দিছেন?
যাবে তো তোমার আমার তো দেখতে পারি ঘটনা কি?
আচ্ছা, ফাইক ভাই আগে বিক্রি করে ফেলছে
এই আমি তো আমরা মজ বেশি আমরা হাটে ঢুকাতে মজ বেশি কিন্তু ক্লিয়ার কথা সব শোনা যায়, কিন্তু তোমরা গেলে কি করো?
না? দিত আমরা ফোন ফোন নাম্বার দিত,
ফোন নাম্বার তো দাও না, দাও না কি দেবে? ওই আমার ফোন নাম্বার তো তোমরা লাও না,
আপনার মালের ওখানে যে ফোন নাম্বার নেবো।
যাও ওই দিবসে যাও।
এই পাশে কিছু বকনা আছে, এই যে দেশি বকনা ভিউয়ার্স, এগুলো এই সকল বকনাগুলো নিয়ে যে যদি কেউ পালতে চান তো মানে খামারে না পারলে, যদি পালে পারলে এগুলো ঠিক আছে, মানে পালে ছেড়ে দিয়ে পারলে পারে, খামারে পারলে কস্টিং বেশি বেড়ে যাবে। কেমন আছেন? সুন্দর সুন্দর তো বকনা নিয়ে এসছেন দেখছি আজকে।
ভাই বকন লেগেছে ভাই।
বকনাগুলো কেমন কি দামে বকনা এগুলো?
বকনা পাঁচটা আছে হলো সত্তর কেজি।
খালি সত্তর করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
সত্তর হাজার টাকার পিস দিতে চাচ্ছে। এই যে চাওয়া দাম না বিক্রি করা দাম?
এটা একটা বেশ শেষ দাম বলতে
শেষ দাম বলে দিলেন। আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকা করে। এগুলো আমাদের দেশি বাচ্চা না? দেশি বাচ্চা সত্তর হাজার টাকা করে উনি একটা প্যাকেজ রেট দিয়ে দিল, যেটা নেবে সেটাই সত্তর হাজার টাকা পিস। আচ্ছা, ওনার নাম্বারটা আমরা একটু রাখি, আমরা নাম্বারটা দেন তো,
নাম্বার তো আর মনে নাই গো, মুখস্থ নাই।
মনে নাই। আচ্ছা, এই যে আপনার রিজেক্ট গাড়িটা এ একশো পঁচিশ না কম হবে এটা?
গাড়িটা পঁচিশ।
বিশ হবে। আচ্ছা, এই যে ধন্যবাদ আপনাকে কালেকশন গুলো দেখানোর জন্য। ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা, এই যে এই পাশে উজ্জ্বল ভাইয়ের দুইটা গায়ে আছে, তিনটা গায়ে আছে। উজ্জ্বল ভাই, রিজেক্ট গায়ে নাকি এগুলা?
হ্যাঁ ভাই।
রিজেক্ট গায়ে তিনটাই?
না, একটা দুইটা, এটা একটা আর ওটা একটা। এটা কাপ আছে।
মিডল একটা গাব আছে। তো ওটা কত নেবেন রিজেক্ট গাড়িটা?
এটা এটা চাচ্ছি পঁয়তাল্লিশ,
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ। বেচা কেনা কত হবে?
পঁয়ত্রিশ হলে দেবো।
তিরিশের নিচে আসবে?
না ভাই, বাড়ির চারটে ডালিয়ে আসে।
তিরিশের নিচে দিবেন না? কালেকশন আছে একবারে কম কিন্তু। আর এটা এটা
এটা চাচ্ছি পঁচিশ,
পঁচিশ, এটা কি পনেরোর নিচে আসবে নাকি?
হয়তো দু এক হাজার কম বেশি।
মানে দশে পনেরো দুই এক হাজার কম বেশি।
না, পনেরো,
আচ্ছা আচ্ছা, দাঁতে দুইখানা।
দাঁতে দুইখান।
যাক মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে উজ্জ্বল ভাই। তো ভিউয়ার্স, কালেকশন যা ছিল আমি ওদের দেখালাম। আর ওই পাশে হয়তো আর কিছু আছে, ওই যে ওই দিকটাতে কিছু আছে, মানে যারা হাতে ধরে আছে ওগুলো কিছু আছে। তো এই ছিল আজকের একুশে ডিসেম্বর রবিবারের বাজার দর এবং কালেকশনগুলো। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।